আজ যখন টিউশনি করে আসছিলাম তখন দেখলাম ঋতু সজীব মানে আমার চাচাতো ভাইকে কিস করতেছে। আমি তাদের সামনে গিয়ে বললাম, ছি ঋতু, এগুলো কি করে করতে পারিস, ছি। এইসব বলে আমি তাদের সামনে গিয়ে বললাম, তোরা রিলেশন করিস ঠিক আছে, তোরা বিয়ের আগে কেন এইসব করতেছিস, এসব ভালো না। তখন ঋতু আমাকে কষে ঠাস ঠাস করে চড় মারলো আর বলতে লাগলো, ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হলো আমাদের ব্যক্তিগত ব্যাপারে কথা বলা? ছোট লোক আমাদের কাজে নাক গলাতে আসবি না। তাই আমি অপমানিত হয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে কলিং বেল দিলাম। তখন খালা দরজা খুলে দিয়ে বলতেছে, কি রে বাবা, তোর কি হলো? আমি বললাম, না খালা, আমার কিছু হয়নি। আমি রুমে গেলাম। রুমে গিয়ে খাটে শুয়ে ভাবতেছি আজকে আমার সাথে কি হলো। হঠাৎ ঋতু আমার রুমে কেন জানি এসে জামা কাপড় ছিঁড়তে লাগলো আর চিৎকার করতে লাগলো। আমি বললাম, ঋতু এগুলো কি করছিস, এগুলো করিস না, দয়া করে সবাই আমাকে খারাপ ভাববে। ঋতু বলল, তোকে অনেক সহ্য করেছি, আর না, তোকে আমি এই বাড়ি ছাড়া করব। ঋতু এবার বাঁচাও বাঁচাও বলে চিৎকার ছাড়তে লাগলো। তখন খালা এসে বলতে লাগলো, কি হয়েছে মা, দরজা খোল। ঋতু দূরে গিয়ে দরজা খুলে দিল। তখন তার মার পিছনে গিয়ে বলতে লাগলো, মা, এই জানোয়ারের বাচ্চা আমার সাথে খারাপ কিছু করতে চাইছিল, ভাগ্যিস তুমি এসেছো। ঋতুর কথা শুনে খালা আমার দুই গালে ঠাস ঠাস করে দুইটা চর বসিয়ে দিল। আমি খালার পায়ে ধরে বলতে লাগলাম, খালা বিশ্বাস করো আমি কিছু করিনি, ঋতু সব মিথ্যা বলতেছে, খালা বিশ্বাস করো। খালা বলল, চুপ, তোকে আমি নিজের ছেলের মতো করে দেখি, আর তুই ছি, তুই আমার মেয়ের সাথে এই কাজ করলি, বেরিয়ে যা আমার বাসা থেকে। তারপর আমি আর কিছু না বলে মাথা নিচু করে আমার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে বাইরে আসার আগে খালাকে উদ্দেশ্য করে বললাম, খালা আমি কিছু করিনি, তুমি এটা একদিন ঠিকই বুঝতে পারবে, তবে সেদিন আমি থাকবো না। তারপর ঋতুকে বললাম, তোকে আমি নিজের বোনের চোখে দেখতাম, তুই যে কাজ করলি তাতে তোকে আমি কখনোই ক্ষমা করব না। তারপর আমি এইসব বলে বাড়ি থেকে বেরিয়ে আসলাম আর ভাবতে লাগলাম কোথায় যাব, এখন আমার তো কেউ নেই। ও কিছু বুঝতেছেন না তো? তাহলে চলুন আগে কি হয়েছে আপনাদের বলি। তার আগে আমার পরিচয় দিই, আমি অনিক আহমেদ, আমি ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ি। আমার বাবা মা অনেক আগেই মারা গেছে। যখন আমি ছোট ছিলাম তখন একটা সড়ক দুর্ঘটনায় আমি খালার বাসায় ছিলাম। আমি বেড়াতে যাচ্ছিলাম আর মা বাবা আমাকে বেড়াতে খালার বাসায় দিয়ে আসার সময় এই দুর্ঘটনা হয়, তাই বেঁচে গেছি। আমার খালার নাম রুমানা আক্তার, একটা মেয়ে আছে নাম ঋতু, সে আমার ছোট দুই বছরের। খালু বিদেশে থাকে, খালুর নাম তারেক মিয়া। আমার চাচা চাচি আছে, তবে তারা আমাকে বের করে দিয়েছে আমার বাবার সম্পত্তি দখল করে। আমার খালু কিছু বলতে পারেনি, কারণ আমার চাচা একজন এমপি, নাম মতিউর রহমান। চাচার একটা ছেলে আছে, তার নাম সজীব, আর চাচির নাম রাহেলা বেগম। যাক, এখন গল্পে আসা যাক। খালা আমাকে অনেক ভালোবাসে, আর ঋতু মানে আমার খালাতো বোন আমাকে সহ্য করতে পারে না, আমাকে অনেক কষ্ট দেয়। বাসা থেকে বের হয়ে পথে আনমনে হাঁটতেছি আর ভাবতেছি। তখন মনে মনে ভাবলাম কলেজের পাশে একটা ম্যাচে উঠবো, কারণ ওই দিন একটা বাসার নিচে দেখেছিলাম বাসা ভাড়ার সাইনবোর্ড। ম্যাচের ভাড়ার কোনো চিন্তা নেই, কারণ আমি তিনটা টিউশনি পড়াই, যেই ভাবা সেই কাজ। ম্যাচে উঠে কিছুক্ষণ রুমটা সাজাতে সাজাতে দুপুর হয়ে গেল, তাই নিচের দোকান থেকে কিছু খাবার নিয়ে আসলাম। ও বলে দিই, কাল মাস শেষ হয়েছে, টিউশনির বেতন পেলাম, তাই আর কোনো টাকা নিয়ে চিন্তা হয়নি। ম্যাচে এসে খাবার খেয়ে জোহরের নামাজ পড়ে বিছানায় গা এলিয়ে দিয়ে ভাবতে লাগলাম, কেন আমাকে ঋতু মিথ্যা অপবাদ দিল, আর খালা তো আমাকে নিজের ছেলের মতোই ভাবে, সে কেন বিশ্বাস করে নিল?
নিবেই বা না কেন, তার নিজের মেয়ের কথা তো আর কেউ অবিশ্বাস করবে না। আর বলতেছি, হায় রে দুনিয়া, আজ আমার কেউ নাই বলে, আমি এতিম বলে, আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাইলে হয়তো খালা তার মেয়ের সাথে আমার বিয়েটা দিতে চাইতো। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সন্ধ্যায় ঘুম থেকে উঠে কিছুক্ষণ ছাদে হাঁটাহাঁটি করলাম। ও আপনারা ভাবতে পারেন আজ টিউশনিতে যায় নাই কেন, আজ শুক্রবার ছিল তাই টিউশনি করাতে যাইনি। সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ে এসে কিছুক্ষণ পরে নিচের দোকান থেকে কিছু খেয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন ভোরে আজান শুনে উঠে নামাজ পড়তে গেলাম বাড়ির পাশে মসজিদে। নামাজ পড়ে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। ফজরে নামাজ পড়ে সকালে ঠান্ডা আবহাওয়ায় হাঁটাহাঁটি করলে মনে দুঃখ কষ্ট চলে যায়। তারপর দোকান থেকে কিছু খেয়ে সাতটায় একটা টিউশনি করাতে গেলাম। সেখান থেকে এসে কলেজে গেলাম। কলেজে গেলাম, সেইখানে গিয়ে দেখি আমার বন্ধু আবির এখনো আসেনি। ও আপনাদের তো আমার বন্ধু আবিরের কথা বলা হয়নি। আবির আমার বেস্ট ফ্রেন্ড, সে আমার সব জানে কিন্তু কালকের বিষয় জানে না। আবির এখনো আসেনি, তাই আমি একটা গাছের নিচে বসে বই পড়ছি। আমার যখন মন খারাপ হয় তখন আমি বই পড়ি। কিছুক্ষণ পর আবির আসলো আর বলতে লাগলো, কি রে অনিক, কখন আসলি? আমি বললাম, এই তো একটু আগে। আবির বলল, কি রে তোর মন খারাপ কেন? আমি বললাম, কই আরে না এমনি। আবির বলল, তুই আমার কাছে মিথ্যা বলিস কেন? কাল কল দিলাম ধরলি না, আজ আসার সময় কল দিলাম, আর এখন বসে বই পড়ছিস, কি হলো আমাকে বল, যদি বন্ধু মনে করিস। আমি মন খারাপ করে তাকে সব বলতে লাগলাম। বলার সময় আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। তখন আবির আমার চোখের পানি মুছে দিয়ে বলতে লাগলো, দেখ মন খারাপ করিস না, এগুলো ভুলে তুই নিজেকে গড়ে তোল যাতে সবাই তোকে দেখতে পারে। আমি বললাম, আমি আবিরকে জড়িয়ে ধরে অনেক কাঁদলাম, পরে নিজেকে স্বাভাবিক করে নিলাম। আবির বলল, বন্ধু তুই এখানে থাক, আমি একটু ওয়াশরুম থেকে ঘুরে আসি। আমি বললাম, শালা বাড়ি থেকে করে আসতে পারিস না? আবির এই বলে চলে গেল। আর আমি তখন সময় দেখলাম, দেখি নয়টা পঞ্চাশ বাজে। তাই আর দেরি না করে ক্লাসরুমের দিকে হাঁটা ধরলাম। হঠাৎ কারোর সাথে যেন ধাক্কা খেয়ে দুইজন পড়ে গেলাম। তাই তাড়াতাড়ি করে উঠে গিয়ে কার সাথে ধাক্কা গেলাম তা খেয়াল করিনি। যখন আমি সরি বলতে যাব, সামনে তাকিয়ে দেখি রুহি। আমি তো ভয়ে শেষ, এখন আমার কি হবে এগুলো ভাবতাছি। রুহি হলো মা বাবার একমাত্র সন্তান, অনেক বড় লোক, তাই তার অনেক অহংকার। এইসব ভাবতাছি আর আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ আমাকে এইবারের মতো বাঁচিয়ে নাও। রুহি তখন ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলতেছে। রুহি বলল, ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমাকে ধাক্কা দেওয়ার? শালা লুচ্চা, মেয়ে দেখলেই গায়ে পড়তে মন চায় তাই না? এইসব কথাগুলো রুহি জোরে বলার কারণে সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি মাথা নিচু করে বললাম, সরি, আসলে আমি দেখতে পাইনি। রুহি বলল, তোর শরীর গুষ্টি কিলাই শালা ক্ষেত, তোদের মতো ছেলেদের আমার চেনা আছে, মেয়ে দেখলেই খালি গায়ে পড়তে মন চায়। এই বলে রুহি চলে গেল। আর আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। আর বলতে লাগলাম, সামান্য কিছুর জন্য আমাকে সবার সামনে এইরকম অপমান না করলেও পারতো। এগুলো মনে মনে বলছি আর হাঁটতেছি। তাই তাড়াতাড়ি চোখের পানি মুছে ক্লাসরুমে গেলাম। ক্লাসরুমে গিয়ে সোজা আবিরের পাশে বসলাম। অন্যদিকে রিমি রুহির বান্ধবী বলতে লাগলো, রুই, তুই ছেলেটাকে শুধু শুধু কথা শোনাইলি, তার কোনো দোষ ছিল না রে। রুই বলল, তুই চুপ করবি? তোর কেন ওই ছোট লোকের প্রতি দরদ হইতাছে? রিমি বলল, এখানে দরদের কি আছে? দেখ, তুই যেমন মানুষ সেও একজন মানুষ, শুধু ব্যবধান হলো তুই কোটিপতির মেয়ে আর ছেলেটা গরিব। তাছাড়া দেখ ছেলেটা কত মায়া লাগে। রুই বলল, দেখ আমাকে জ্ঞান দিতে আসিস না, ছেলেটাকে আমার একদম সহ্য হয় না, কারণ সে গরিব। আর বললি না ছেলেটাকে কত মায়া লাগে, তাহলে তুই গিয়ে প্রেম কর। রিমি বলল, তোকে বোঝাতে আর পারবো না, তো যা ইচ্ছা তাই কর। অন্যদিকে আবির বলল, কিরে তোকে আবার ওই অহংকারী মেয়ে অপমান করলো? তুই যদি ইশারা করে না বলতি তাহলে ওরা যে কি করতাম। আমি বললাম, ছাড় না ভাই, ওরা বড় লোক, ওরা যা তা করতে পারে, এখন বাদ দে, স্যার আসছে ক্লাস কর। একে একে সব ক্লাস করে বাইর হয়ে আমি আর আবির ক্যান্টিনে গিয়ে খেতে বসলাম। খাওয়া শেষ। আবির বলল, বন্ধু তুই বাইরে গিয়ে দাঁড়া, আমার একটা কল আসছে, কথা বলে বিল দিয়ে আসছি বলে চলে গেল। আমি বললাম, আচ্ছা ঠিক আছে বলে বাইর হয়ে কিছুক্ষণ মাথা নিচু করে হাঁটার পরে যেই না গাছতলার কাছে যাব তখন কে যেন ল্যাং মেরে দিল। আমি তাল সামলাতে না পেরে নিচে পড়ে গেলাম। সবাই হাসাহাসি করতে লাগলো। আমি লজ্জায় মাথা নিচু করে আসি। খেয়াল করলাম যে ল্যাং মারলো সে আর কেউ নয়, রুহি। তখন আমি কিছু বলতে যাব তার আগেই রুহি বলতে লাগলো, এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার শরীর টাচ করার? এই বলে কষে থাপ্পড় মারলো। তুই জানিস এই জামাটার দাম কত? এই জামাটার টাকা দিয়ে তোর সারা বছর চলে যাবে। ছোট লোক, তোর জন্য আমার জামা নষ্ট হয়ে গেল। আমি বললাম, আপনি না আমাকে ল্যাং মেরে ফেলে দিলেন, তা আমাকে কেন কথা শোনাচ্ছেন? রুহি বলল, তোর এত বড় সাহস, আমার মুখে মুখে কথা বলিস? এই বলে রুহি আমার দুই গালে চড় বসিয়ে দিল। আমি আর কিছু বলতে পারছি না, তাই আমি অপমানিত হয়ে সেইখান থেকে চলে আসলাম। আবিরের জন্য আর দাঁড়ালাম না। আসার সময় মোবাইল বন্ধ করে দিই। অন্যদিকে আবির ফোনে কথা বলতে বিল দিতে দেরির কারণে আমারে যে রুহি অপমান করলো তা বুঝতে পারিনি। সে যখন বাইরে আসলো তখন সবাই আমার নামে এইটা সেইটা শুনে, তাই সে তাদের কাছে গিয়ে বলে, ভাই কি হয়েছে? তারা সব আবিরকে বলতে লাগলো। তা শুনে আবিরের মাথা গরম হয়ে গেল আর সে রুহির কাছে গিয়ে বলতে লাগলো, এই যে মিস বড়লোকের অহংকারী মেয়ে, আপনি আমার বন্ধুকে কেন সারাক্ষণ অপমান করেন? রুহি বলল, এই তোর সাহস কি করে হয় আমাকে অহংকারী বলার, ছোট লোকের বাচ্চা? এই বলে যখন থাপ্পড় দিতে যাবে তখন আবির হাত ধরে বলতে লাগলো, আপনার সাহস কি করে হয় আমাকে মারার? এটা আমার বন্ধু না যে মারতে পারবেন, এটা আবির খান, বুঝলেন? রুহি বলল, তোকে আমি। আবির বলল, আরে রাখেন আপনার রাগ, আপনি একজন অহংকারী, আপনারা সবাই শুধু টাকার দিক থেকে বড়, মনের দিক থেকে ছোট, আপনারা শুধু চিনেন টাকা, তাই মানুষকে মানুষ মনে করেন না। জানেন ছেলেটা এতিম, তার কেউ নেই, তারপরেও ছেলেটা কত স্বাভাবিকভাবে হাঁটাচলা করে, সে নিজের পড়াশোনা নিজেই চালায়, তা কখনো খোঁজ নিয়েছেন? এতদিন ধরে তাকে আপনি শুধু অপমান অবহেলা করে যাচ্ছেন। ছেলেটার মনে কত কষ্ট কখনো জানতে চেয়েছিলেন? ও আমি কাকে কি বলছি, আপনাদের কাছে তো সেই মনই নেই যে তাকে বুঝবেন। এই কথা বলে আবির চলে গেল। অন্যদিকে রুহি মাথা নিচু করে সব শুনে চোখের পানি ফেলে বাসায় চলে গেল। অপরদিকে আমি কলেজ থেকে ম্যাচে ফিরে কতক্ষণ আজকে ও কালকের বিষয় সব ভাবতে লাগলাম। কেন আমার সাথে এমন হয়? আমাকে কেন সবাই অবহেলা অপমান করে? মাঝে মাঝে মনে হয় নিজেকে শেষ করে দিই, তাতে যদি সবাই শান্তি পায়। যদি আত্মহত্যা মহাপাপ না হতো হয়তো তাহলে আরও আগেই নিজেকে শেষ করে দিতাম।
আবারও ভাবতে লাগলাম, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, হয়তো আজকে দুঃখটা একদিন খুশিতে পরিণত হবে। এইসব ভাবছি, তখন কানে শুনলাম জোহরের আজান। তাই আর দেরি না করে গোসল করে নামাজ পড়ে হোটেল থেকে কিছু খেয়ে নিই। মোবাইলটা হাতে নিয়ে খুলতে যাব, কিন্তু খুলিনি। অন্যদিকে আবির কল দিয়ে যাচ্ছে, কিন্তু মোবাইল বন্ধ পায়। আর আবির মনে মনে ভাবে।